তাইলে এবার হচ্ছে কি যে অনুশীলনী 11.1, 11.1-এর 10 নম্বর দেওয়া আছে কি, এক্স সমান সমান four A B by A plus B হলে, এক্স সমান সমান four A B by A plus B হলে দেখাও যে X plus two A by X minus two A plus সমান plus X plus two by X minus two B সমান সমান টু, যেখানে এ not than B সমান সমান not than B, মানে এ বি ছোট বড় আছে বা রে, এই শর্তটা কোনো কাজে আমাদের লাগবে না, অটোমেটিক চলবে এটা। আচ্ছা, এখন আমার দেওয়া আছে এইটা, তাহলে সমাধান দেওয়া আছে এক্স সমান সমান four A B by A plus B বা এক্স। এখানে দেখবো যে অঙ্কে কি চাইছে, চাইছে হচ্ছে এক্স প্লাস টু এ। তা আমি যদি টু এ দিয়ে ভাগ করি তাহলে একসময় যোজন বিয়োজন যে X plus two A by X minus two A পাওয়া যাবে। তাহলে এই পাশে যদি টু এ দিয়ে ভাগ করা হয় তাহলে ফোর এ বি বাই এই two A A plus B, তাহলে এ পক্ষেও টু এ নিতে হবে, এ পক্ষেও টু এ নিতে হবে, এক পক্ষে নেওয়া যাবে না। তাহলে টু এ নিলাম। এখন আমি এটাকে এ এ কেটে দিলাম আর টুর সাথে টু কেটে দিলাম, তাহলে কি পাওয়া গেল? এক্স প্লাস টু এ সমান সমান two B by A plus B, এটা পাওয়া গেল। বা এইটার অর্থ ছিল আমার যে যোজন বিয়োজন ধরবো, তা আমি যদি যোজন বিয়োজন করি তাহলে এক্স এই যোজন টু এ, আবার উপরেরটা যোজন বিয়োজনের সময় দিতে হয় এক্স বিয়োজন টু এ সমান সমান এই টু বি যোজন নিচেরটা এ প্লাস বি বাই এই টু বি বিয়োজন নিচেরটা, তাহলে বিয়োজন হলো এই প্লাসটা এই মাইনাসের জন্য মাইনাস হয়ে গেল বিয়োজন। তাহলে কি করলাম, উভয় পক্ষকে যোজন বিয়োজন করে, এখানে আমি লিখতে পারি যে উভয় পক্ষকে যোজন বিয়োজন করে, আমার দরকার নাই লেখার। আচ্ছা, এখন হচ্ছে যে আমি এইটাকে যোগ বিয়োগ করে রেখে দেবো, বা X plus two A by X minus two A সমান সমান দেখো দুইটা বি প্লাসের আর একটা বি প্লাসের, তাহলে তিনটা প্লাসের বি প্লাস এই এ, এখানে দুইটা বি থেকে একটা বি চলে যাচ্ছে, তাহলে বি মাইনাস এ এরে দিতে পারি আমি এক নং সমীকরণ দিয়ে রাখলাম। তাহলে এই অংশটুকু আমি পেয়ে গেছি। তাহলে আবার এইটা থেকে টু বি নিয়ে তো এইটা পেতে পারি, তাহলে আবার লেখলো অতএব এক্স সমান সমান four A B by A plus B, এইবার নেব কি এক্স বাই টু বি, এই যে এক্স প্লাস টু বি আর এক্স মাইনাস টু বি আছে, তাহলে আমি এবার এই অংশটা ধরার চেষ্টা করবো, এই অংশটা। তাহলে এক্স প্লাস টু বি আমি যোজন বিয়োজনে পেয়ে যাবো। তাহলে এই পাশে আমি টু বি নিয়েছি, তাহলে ফোর এ বি বাই এই টু বি এ পাশেও নিতে হবে, এক পক্ষে নিলে হবে না, যেখানে নিতে হবে উভয় পক্ষে নিতে হবে। এখন আমি এইখানে এই বি আর এই বি কেটে যাই, এই ফোরের সাথে টু কেটে টু হয়, তাহলে টু এ পাইলাম, বা এক্স বাই টু বি।
X by two B সমান সমান টু এ আছে বাই এ প্লাস বি। এখন যদি আমি যোজন বিয়োজন করি, তাহলে যোজন বিয়োজন করলে কি পাবো? বা এক্স যোজন মানে যোগ, টু বি বাই এক্স বিয়োজন মানে বিয়োগ। তাহলে যোজন, এই দাগ দিলাম, যোজন বিয়োজন করার সময় সবসময় উপরেরটা আগে যোজন দিয়ে নিচেরটা, আবার উপরেরটা আগে বিয়োজন দিয়ে নিচেরটা। তাহলে উপরেরটা আগে যোজন দিয়ে নিচেরটা আছে এ প্লাস বি, বিয়োজন উপরেরটা দিয়ে বিয়োজন দিয়ে আছে এই মাইনাসে, এই মাইনাসের ধরুন এই প্লাস পরিবর্তন হয়ে গেল মাইনাস। তাহলে যোজন বিয়োজন করে আমি লিখলাম না। তাহলে এই অঙ্কটা বলে নি যে এই অঙ্কটা এসএসসি, এইচএসসি, 9, 10 সর্বক্ষেত্রে বিশেষভাবে উল্লেখযোগ্য অঙ্ক এবং সৃজনশীলে ঢুকবেই ঢুকবে। এখানে ফোর এ দিতে পারে, এখানে ফোর বি দিতে পারে, পি দিতে পারে, টু পি দিতে পারে, টু কিউ দিতে পারে। এইভাবে তৈরি করা হয়, অক্ষর পাল্টায় দিয়ে এইভাবে তৈরি করা হয়। এইখানে শর্ত যা থাকবে কাইটে তাই তৈরি করতে হবে, এইভাবে তৈরি করতে হবে। এই অঙ্কটা সৃজনশীলের জন্য খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক এবং প্রতিটা পরীক্ষায় দেখা যায় অক্ষর বদলায় দিয়ে সৃজনশীল তৈরি করেছে, যা সৃজনশীল করতে গেলে তখন পাওয়া যাবে। তাহলে X plus two B by X minus two B সমান সমান এই টু এ আর টু এটা কি হয় থ্রি এ, এই প্লাস বি, এই দুইটা এর থেকে একটা মাইনাস কমে গেল, তাহলে এ মাইনাস বি, এইটাকে দিলাম আমি 2 নং সমীকরণ। এখন যদি 2 নং সমীকরণে এই অংশটা পাইছি আর 1 নং সমীকরণে আমি এই অংশটা পেয়েছি, তাহলে 1 নং সমীকরণে যদি এই অংশটা যোগ এই অংশটা করি, তাহলে আমি যদি বলি যে এখন সমীকরণ 1 ও 2 যোগ করে পাই, তাহলে আমি এখানে আসলাম, এবার লিখলাম কি সমীকরণ 1 যোগ 2 করে পাই, তাহলে 1 যোগ 2 করে পাই, তাহলে একের বাম পাশ আছে কি আছে X plus two A by X minus two A যোগ করে, তাহলে যোগ দুইয়ের বাম পাশ কি আছে X plus two B by X minus two B. দেখো বাম পাশ তৈরি হয়ে গেছে যোগ করলে। এখন একের ডান পাশ কি আছে বাম পাশ, একের বাম পাশ যোগ দুইয়ের বাম পাশ সমান সমান একের ডান পাশ যোগ দুইয়ের ডান পাশ। একের ডান পাশে আছে কি three B plus A by B minus A plus দুইয়ের ডান পাশ আছে three A plus B by A minus B, এটা আছে।
এখন দেখা যাচ্ছে যে বাম পক্ষ এইটা যোগ এইটা, আমার এইটা যোগ এটা অটো হয়ে গেছে, অতএব ওখানে আমার আর দ্বিতীয় লাইনে টানার কোনো প্রয়োজন পড়ে না। এবং সৃজনশীলে এখানে 3 দিয়ে, 4 দিয়ে, 5 দিয়ে, 7 দিয়ে বিভিন্ন সংখ্যা দিয়ে পাল্টায়। ঠিক এইখানে একটা এক্স ইকুয়াল টু এখানে একটা দিবে সেই অক্ষর দিয়ে, যে এখানে যদি পি দেয় তাহলে এখানে পি দেবে, যদি জেড দেয় তাহলে জেড দেবে, যদি বি দেয় তাহলে বি দেবে, দিয়ে পাল্টায় দেবে। তোমরা এইভাবে ঠিক এই নিয়মে করে আসলে অঙ্কটা এখানে এসে 2 পাওয়া যাবে, বা অন্য সংখ্যা থাকতে পারে সেই সংখ্যাটাই পাওয়া যাবে। তাহলে সমান সমান আমি এবার এই সমান সমানটা দিলাম, এটুকু আমার আর করার প্রয়োজন নাই। আমি যদি এখানে এই যে এ মাইনাস বি আর বি মাইনাস এ আছে, তা আমি তো দুটোই লসাগু নেওয়া লাগে, কিন্তু চিহ্ন উল্টো পাল্টা আছে। আমি যদি একে চিহ্ন পরিবর্তন করি কিভাবে, থ্রি বি প্লাস এ, এখানে মাইনাস কমান নিলে সংখ্যাটা উল্টে যায়, একটা মাইনাস কমান নিলে এইটা বাম ধারে আসে আর এটা ডান ধারে যায়। আর কেন যায় প্লাস, এই যে বসায়নি, তা কেন যায় ব্যাখ্যা দেখো, মাইনাস বি কেন যায়, ছিল কি বি মাইনাস এ। আমি যদি এটা মাইনাস দিয়ে কমান নিই তাহলে এই এটা আগে চলে আসে, বিটা পরে যায়। কারণ কি, এখানে গুণ করে দাও আবার মাইনাস এ আর মাইনাস মাইনাস প্লাস বি, তাহলে এইটা তৈরি হলো না বি মাইনাস এ, আবার সেই বি মাইনাস এ ফিরে গেল, কারণ মাইনাস কমালে সংখ্যাটা উল্টে যায়। আচ্ছা সংখ্যাটা উল্টে যায়। এখন সমান সমান আমি এইবার এ মাইনাস বি আমি লসাগু নিতে পারতেছি, আমি এই জন্য মাইনাস দিয়ে উল্টাইছি যে আমার একটা লসাগুতে আসুক, আইছে। তাহলে এই এ মাইনাস বি আর এ মাইনাস বি চলে গেল, কি থাকলো মাইনাস ওয়ান, কেটে গেলে একটা ওয়ান থাকে, সেটা মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান দিয়ে উপরটারে গুণ মাইনাস থ্রি বি মাইনাস এ, এই মাইনাস ওয়ান দ্বারা ওইটাকে গুণ। এখন যদি তুমি বলো যে না আমি মাইনাস হলে কেন, এরা প্লাস ছিল মাইনাস হলে কেন, তাহলে তুমি এইখানে এইটা এটা ভাগ করলে থাকে মাইনাস ওয়ান, সম্পর্কটা হচ্ছে এরকম মাইনাস ওয়ান দিয়ে ব্র্যাকেট দাও, তাহলে তুমি এবার প্লাস এ, আচ্ছা এইবার এই মাইনাস প্লাস দিয়ে মাইনাস চলে গেল, তাহলে এখানে এই প্লাস দিয়ে যা আছে তাহলে এইটা এটা একটা প্লাস ওয়ান হয়, প্লাস দিয়ে গুণ করলে তো প্লাসই হয়, তাহলে আর সমস্যা কি। তারপর তুমি যদি দিতে চাও, হ্যাঁ আমার একটা প্লাস ওয়ান দিলাম, এই দিতে পারো, একটা লাইন বাড়ানো, তাই ছাড়া কিছু না। যখন তুমি বুঝতে পারো তখন আর ওগুলো দেওয়া লাগবে না। এইবার দিয়ে আমি কি পেলাম এ মাইনাস বি, এবার মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে মাইনাস থ্রি বি আর plus A minus A minus A, ওই আগে এই জন্য বসায় দেওয়া হয়েছিল যে এইটা এইটা যখন ভাগে কেটে যায় মাইনাস ওয়ান থাকে, মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে minus three B minus A plus, তাহলে এখানে কি ওয়ান দ্বারা গুণ করলে একই, তাহলে আমার এগুলি ওয়ানগুলো এটা একটা বাড়তি লাইন লেখা বোঝার স্বার্থে, পরে আর ওইটা না লিখলেও চলবে। এখন হচ্ছে কি এই মাইনাস থ্রি বি আর মাইনাস থ্রি আর এইটা হচ্ছে কি এ আর একটা কি আইছে বি আসছে নাকি, আচ্ছা তাহলে এটা এ আসছে এটা বি আসছে। এখন আমরা এ বি যোগ বিয়োগ করি, এ মাইনাস বি, দেখো তো তিনটা এর থেকে একটা মাইনাস এর চলে গেল, তাহলে প্লাস এর দুইটা এ থাকে, এখন তিনটা মাইনাস বি থেকে একটা প্লাস বি গেল, তাহলে মাইনাসের দুইটা বি থাকে, তিনটাতে একটা গেলে দুইটা থাকে, চিহ্ন বড় মাইনাসের মাইনাস বড়, এটা চিহ্ন বড় প্লাসের, এটা প্লাস আসলো। এই সমান সমান আমি বলতে টু কমান নেই, তাহলে এ মাইনাস বি থাকে, টু কমানে গেছে এ আছে, এই মাইনাস টু কমানে গেছে বি আছে, বাই এ মাইনাস বি। এখন দেখো এ মাইনাস বি মাইনাস কেটে যায়, তাহলে সমান সমান টু, ওই টু প্রমাণ হয়ে গেল। তাহলে এই অঙ্কটা আমি কাছে কি যে কি প্রমাণিত দাবা দেখাইলাম, আমি যদি প্রমাণিত কোশ্চেনে লেখা তাই প্রমাণিত লেখা, যদি দেখা যায় দেখাও যেত আমি দেখাইলাম লিখতে পারি, দেখাইলাম। আবার তুমি খুশি প্রুফ লিখতে পারো, প্রুফ লিখতে পারো। তাহলে তুমি যদি মনে করো যে আমি প্রুফ লিখবো লিখতে পারো। এখন হচ্ছে বিষয়টা হচ্ছে কি যে এইখানে যখন এই ফোর এ বি অন্য সংখ্যা দিতে পারে, ফোর না দিয়ে ফাইভ দেখা গেল সিক্স পি কিউ দিয়ে দিল, বা ফাইভ এ দিয়ে দিল, ফাইভ বি দিয়ে দিল, এমন দিতে পারে, বা এক্স ওয়াই পি কিউ, যে কোনো পদ্ধতিতে দিক এই অঙ্কটা অধিকাংশ সময় সৃজনশীলে ঢোকে এসএসসি পরীক্ষায়, তারপরে নবম শ্রেণী থেকে দশম শ্রেণী উঠতে, তারপর টেস্ট পরীক্ষায়, হাফ ইয়ারলি পরীক্ষায়, সমস্ত পরীক্ষার জন্য এই অঙ্কটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। অতএব এই নিয়মটা তুমি ফলো করলে, এই নিয়মটা যদি এইভাবে ফলো করো তাহলে যেভাবেই সংখ্যা পাল্টায় দেওয়া যাক ওইভাবেই পারা যাবে সৃজনশীলে। তাহলে এইবার পরবর্তী অঙ্কে যাব, ধাপে ধাপে সব অঙ্কগুলো দেওয়া হবে, এর পরবর্তীতে অঙ্কতে আমরা যাচ্ছি।